প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
বিয়াদব কোথাকার!
মারলেন কেন?
রাস্তার ভেতর অসভ্যতা করো, লজ্জা করে না?
আসলে আপু, আমি কিছু করি নাই, আপনি ভুল ভাবছেন।
চুপ কর শয়তান! যদি কোনো ভালো মায়ের ছেলে হোস তাহলে এমন অভদ্রতা করবি না কোনো মেয়ের সাথে।
বলেই হনহন করে চলে গেল মেয়েটি। চিনি না জানি না হঠাৎ করেই কি হয়ে গেল। চোখে জল ধরে রাখতে পারলাম না। কিছু না করা সত্ত্বেও এতগুলো কথা শুনতে হলো। ঘটনা খুলেই বলি। কলেজ থেকে ফিরছিলাম, আমার সামনে ছিল মেয়েটি। হঠাৎ করে একটা ছেলে এসে মেয়েটার ওড়না টান দিয়ে চলে গেল। আমি পেছনে ছিলাম, তাই আমাকে দোষারোপ করে চলে গেল। পৃথিবীর মানুষগুলো বড়ই আজব। এবার পরিচিত হতে পারি। আমি তানভীর, অনার্স তৃতীয় বর্ষে পড়ি। একটা ছোট ভাই ছাড়া কেউ নেই। ভাইটা সেভেনে পড়ে, ওর নাম শরীফ। লেখাপড়ার পাশাপাশি কয়েকটা টিউশনি করি আর একটা পার্ট টাইম জব করি। এতে বেশ ভালোই চলে যায়। দেরি না করে বাসাতে ফিরলাম। শরীফ একা আছে বাসাতে। ভাইয়া, খেয়েছো তুমি?
না ভাইয়া।
কেন?
দুই ভাই একসাথে খাবো তাই।
ওকে, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা।
দুই ভাই খেয়ে রুমে আসলাম। ওকে ঘুম পাড়িয়ে টিউশনিতে যাব। সারাদিন ও একাই বাসাতে থাকে। এভাবেই চলে আমাদের। আজকে একটা টিউশনি চলে গেল, কারণ তারা এখানে আর থাকবে না। তবে আর একটা টিউশনি জোগাড় করে দিয়েছে, কাল থেকে শুরু করতে হবে। পরের দিন কলেজ ক্যাম্পাসে বসে পড়ছি, তখনই দেখলাম কালকে সেই মেয়ে আমার ফ্রেন্ডের সাথে এদিকে আসছে। আমি চুপচাপ পড়ছি, কিন্তু মেয়েটা আমার কাছে এসে থেমে গেল।
কি ব্যাপার বখাটে, পড়াশোনা করেন নাকি না মেয়েদের টিচ করতে এসেছেন?
আসলে আপনি ভুল বুঝছেন, আমি কিছু করিনি।
চুপ থাক ফাজিল কোথাকার।
এই নীলা, তুই ওকে চিনিস?
চিনব না আবার? কালকে এই ছেলেটা আমাকে টিচ করেছিল।
আরে কি বলছিস, তানভীর এমন ছেলেই না।
দেখতে ভদ্র হলে কি হবে, বদের হাড্ডি একটা।
দোস্ত, কিছু মনে করিস না। নীলা চল তুই।
মানুষের ভুল বুঝতে সময় লাগে না, কিন্তু ভুল ভাঙতে সময় লাগে। তাই অপমানগুলো সহ্য করছি। একদিন নীলার ভুল ভাঙবে ঠিকই। ওহ, মেয়েটার নাম নীলা। বিকালে ঠিকানা অনুযায়ী নতুন টিউশনের জন্য আসলাম। অনেক বড় বাড়ি। কলিং বেল চাপলাম। দরজা খুলতেই অবাক, আরে এটা তো নীলা। কি জানি এখন আবার কি কথা শোনাই।
বাহ, এখন বাড়িতে চলে এসেছেন নাকি টিজ করতে?
আসলে এই বাড়িতে একটা টিউশনের কথা ছিল।
বাহানাটা ঠিকই আছে।
নীলা, কে এসেছে রে?
এই যে একটা বখাটে তোমার ছোট মেয়ের টিউশনির জন্য।
কি বাজে বকছিস! আরে তানভীর, ভেতরে এসো।
জি আন্টি।
মা, তুমি আর লোক পেলে না, শেষমেশ এই বখাটে ঠিক করলে টিউশনির জন্য।
তুই বাজে কথা বন্ধ করে নিজের রুমে যা।
হ্যাঁ যাচ্ছি।
আমাকে আমার ছাত্রীর সাথে পরিচয় করে দিল আন্টি। নাম রিধি, এবার ক্লাস 5-এ পড়ে। দেখতে খুব কিউট। যা হোক, প্রথম দিনই নীলার মায়ের কাছে আমার পারিবারিক অবস্থা শেয়ার করলাম। প্রথম দিন অল্প পড়িয়ে চলে আসলাম। কাল থেকে আবার কলেজ কাজ দুটোই পরপর করতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। সকালে ভাইয়াকে রেডি করে স্কুলে পাঠালাম। তারপর আমিও কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। সাধারণত হেঁটে যাওয়া আসা করি, গরিবের 2 টাকা বাঁচলেও অনেক। হঠাৎ নীলা রিক্সা নিয়ে আমার পথ আটকালো। নিশ্চয়ই অপমান করবে।
বখাটে সাহেব, হেঁটে কেন? রিক্সাতে আসুন, ভয় নেই, টাকা আমিই দেব।
দুঃখিত, আমি যেতে পারবো হেঁটেই।
আরে আসুন, সমস্যা নেই।
দেখুন, আমি আপনার সাথে যেতে পারবো না।
ভয় করছে বুঝি? টিজ করার সময় ভয় কোথায় ছিল?
দেখুন, আমি অনেকবার বলেছি আমি আপনাকে টিচ করিনি।
এটা কমন ডায়লগ, চোর চুরি করে ধরা পড়লে বলে আমি চুরি করিনি।
দেখুন, ফালতু কথা বলবেন না।
তাই? তাহলে চুপচাপ রিক্সাতে উঠুন।
আমি আপনার সাথে যেতে বাধ্য নই।
বাব্বা, কথা ভালোই জানেন। এখন রিক্সাতে না উঠলে চিৎকার করে লোক ডাকবো, তখন কি হবে বুঝতে পারছেন?
জি চলুন। অতঃপর রিকশাতে যেতে হলো। বুঝতেই পারছেন লোক জড়ো করলে আমার কি অবস্থা হবে, তাই কথা বাড়ালাম না। রিকশাতে যতটুকু সম্ভব দূরত্ব রেখে বসেছি।
ওই দূরে বসেছেন কেন? কাছে আসুন।
না, ঠিক আছে।
যেটা বলছি সেটা করেন।
দেখুন, আমি আপনার সাথে প্রেম করতে যাচ্ছি না যে আপনার গায়ে গা লাগিয়ে বসতে হবে।
বড্ড বেশি কথা বলেন, তাহলে একটা চিৎকার দেই।
না, কাছে বসছি।
রিক্সা কলেজে না গিয়ে পার্কে এসে থামল। নীলা আমাকে নিয়ে পার্কের ভেতরে একটা বেঞ্চে এনে বসায়। এখানে আনলেন কেন?
দরকার আছে তাই।
কি দরকার? তাড়াতাড়ি বলেন, আমাকে যেতে হবে।
কেন, অন্য কোনো মেয়েকে টিচ করতে যাবে?
দেখুন, আপনি ভালো করে জানেন আমাকে কাজ করে সংসার চালাতে হয়, আমাকে কাজে যেতে হবে।
ওহ আচ্ছা,
বলেন কি বলবেন, না হলে যাচ্ছি।
সরি।
বুঝলাম না,
আসলে আমি জানতে পেরেছি সেদিন আপনি আমাকে টিচ করেননি, তাই যে সব খারাপ ব্যবহার করেছি তার জন্য দুঃখিত।
আপনার কথা কি শেষ হয়েছে?
না।
তাহলে শেষ করেন।
আমরা কি বন্ধু হতে পারি?
না।
কেন?
বন্ধুত্ব হয় সমানে সমানে, কিন্তু আমরা তো সমান সমান না।
কে বলেছে বন্ধুত্ব সমানে সমানে হয়?
আমি বলছি।
হ্যাঁ, তুমি তো পণ্ডিত, তুমি সব জানো।
হতে পারে।
এখন বলো, বন্ধুত্ব করবা কি না?
না।
তাহলে আমি সবাইকে বলবো তুমি বখাটে, রাস্তায় মেয়েদের টিচ করো।
কেউ বিশ্বাস করবে না।
কেন কেন?
সবাই আমাকে খুব ভালো জানে।
তাই? তাহলে বলবো তুমি জোর করে আমার ইজ্জত লুটেছ।
প্রমাণ কোথায় পাবে? এটা আমি করিনি।
আমার বাবার কি টাকার অভাব? টাকা থাকলে এমনিতেই প্রমাণ জোগাড় হয়ে যাবে।
এজন্যই তো বন্ধুত্ব করতে চাইছি না, তোমরা খালি টাকার গরম দেখাও।
আচ্ছা, আর দেখাবো না, প্লিজ বন্ধুত্ব করো।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমরা বন্ধু।
ওকে, নাম্বার দাও।
নাও, 017961204।
আচ্ছা, বাসায় যাও।
আচ্ছা। বাড়ি এসে সব কাজ গোছালাম, তারপর বিকালে কাজে গেলাম। ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। কাজ শেষে বাড়ি ফিরছি। আজ একটু তাড়াতাড়ি। বাড়ি এসে ফ্রেশ হয়ে ভাইকে পড়াচ্ছিলাম, তখন হঠাৎ কল আসলো আননোন নাম্বার থেকে। হ্যালো, কে বলছেন?
নীলা বলছি, কি করছো?
এই তো ভাইকে পড়াচ্ছি, আপনি?
আমি শুয়ে আছি।
ওহ
আচ্ছা, কাল সকালে কলেজে দেখা করবা?
আচ্ছা, করব।
বাই।
বাই। পরের দিন কলেজে এসে নীলার অপেক্ষায় বসে আছি। কিছুক্ষণ পর নীলা আসলো। আজ একটু সেজেগুজে এসেছে, বেশ ভালোই লাগছে।
চলো।
কোথায়?
আজ সারাদিন ঘুরবো আর অনেক মজা করব।
কেন?
আজকে আমাদের বন্ধুত্বের প্রথম দিন, তাই।
ওহ, কিন্তু আমার তো অত সময় নেই।
আচ্ছা, যতটুকু থাকতে পারো তাতেই হবে। এখন চলো।
আচ্ছা চলো। আজকে অনেক ঘুরেছি, বেশ ক্লান্ত লাগছে। এখন একটু রেস্ট নেওয়া দরকার, কিন্তু সেটা হবে না, কারণ এখন আমাকে কাজে যেতে হবে। এভাবেই চলছে আমাদের ফ্রেন্ডশিপ। তবে নীলা একটু এক্সট্রা কেয়ার করছে, কারণটা ঠিকই বুঝতে পারছি, কিন্তু এসবে জড়ালে চলবে না, কারণ নীলার সাথে আমার যায় না। কিছুদিন পর কাজ শেষে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছি, তখন ছোট ভাইয়ের আগমন। কিরে, কিছু বলবি?
হুম, পরীক্ষা তো শেষ, চলো কোথাও ঘুরতে যাই।
আচ্ছা দেখি কি করতে পারি।
দেখলে হবে না, যেতেই হবে।
আচ্ছা যাব।
সত্যি?
হুম। আজকে কাজ থেকে কয়েকদিনের ছুটি নিলাম, ছোট ভাইকে নিয়ে ঘুরতে যাব বলে। পরের দিন সকাল সকাল গ্রামের দিকে রওনা দিলাম। ব্যস্ততার কারণে নীলাকে ফোন দিতে পারিনি। গ্রামে আসার পর থেকেই নেট প্রবলেম, তাই নীলার সাথে যোগাযোগ করতে পারছি না। নীলা ওদিকে রেগে ফায়ার হয়ে আছে। কিছুদিন গ্রামে থাকলাম, তারপর যথারীতি শহরে ফিরে এলাম। এই কয়েকদিন নীলার সাথে কোনো যোগাযোগ নেই, তাই কলেজে আসলাম। অনেকদিন পর এসেছি, তাই এক ফ্রেন্ডের কাছ থেকে কিছু নোটস নিচ্ছিলাম। তখন নীলাভ রুদ্রভাবে আমার দিকে এগিয়ে আসলো।
ওই বাটপার, কই ছিলি? আমার সাথে যোগাযোগ বন্ধ রাখছিলি কেন? আর এর সাথে কিসের লুতুপুতু?
গ্রামে গেছিলাম, তাই যোগাযোগ করতে পারিনি, আর মেধার কাছ থেকে নোট নিচ্ছি।
কেন? নোটস আমার কাছে নেই?
তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই আর কি।
তাই একটু ইটিস পিটিস করছিলি?
আরে না।
তুমি জানো এই কয়দিন তোমাকে কত মিস করছি, ঠিকমতো খেতে পর্যন্ত পারিনি।
কেন?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি এটা বোঝোনি?
বুঝেছি, তবে আমাদের জন্য বন্ধুত্ব ঠিক আছে।
না, ঠিক নেই। আমি তোমাকে সব সময় চাই।
চাইলেও পাবে না,
কেন?
কারণ আমার একটা ভবিষ্যৎ আছে, আমার ভাই আছে, তার একটা ভবিষ্যৎ আছে। এসব চিন্তা আমাকেই করতে হবে। আর প্রেম ভালোবাসায় জড়ালে আমাদের ভবিষ্যৎ নষ্ট হবে।
তাহলে আমাকে বিয়ে করে নাও, তাহলে আমিও তোমাদের একজন হব, আমিও তোমাদের সাথে থাকবো।
নীলা, এটা পাগলামি। আমি সামান্য আয় করি, এতে তোমার চাহিদা মিটবে না।
তুমি ভালোবাসলেই চলবে, আর কিছু লাগবে না।
নীলা, এটা আবেগের কথা। তুমি নিশ্চয় জানো আবেগ দিয়ে জীবন চলে না।
তোর আবেগের আমি গুল্লি মারি, চল আমার সাথে।
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপ থাক।
নীলা কলেজ থেকে আমার অফিসের সামনে নিয়ে আসলো, যেখানে আমি কাজ করি। কিন্তু এখানে আসলো কেন? নীলা আমার হাত ধরে সোজা বসের রুমে নিয়ে আসলো। এদিকে সবাই আমাদের দিকে অবাক চোখে তাকিয়েছিল।
বাবা, আমি বিয়ে করব।
কি পাগল হয়েছিস?
হ্যাঁ, আমি ওর প্রেমে পুরাই পাগল। আর ও বলে কি না আবেগ। আমি ওকে বিয়ে করে দেখাবো যে আবেগ না সত্যি।
আচ্ছা ঠিক আছে, একটু সময় নে, এত তাড়া কিসের?
কোনো সময় লাগবে না, আমাদের বিয়ে দিবা কিনা?
হ্যাঁ দিব, কিন্তু ও কি করে, কি পরিচয় কিছুই তো জানি না। ওর পরিবারের সাথে কথা বলি।
তোমার কিছু জানা লাগবে না, আমি সব জানি।
আচ্ছা তুই একটু বাইরে যা, আমি ওর সাথে একটু কথা বলি।
ঠিক আছে, উল্টাপাল্টা কিছু বললে তোমার মাথা ফাটাই দেব।
আচ্ছা ঠিক আছে।
নীলার বাবার সাথে কথা বললাম, ওনাকে আমার ব্যাপারে সব কিছুই বললাম। তারপর নীলাকে ভেতরে ডাকলো।
হ্যাঁ, তোমাদের বিয়ে 2 দিন পরে। খুশি তো মা?
তাহলে আমরা যাচ্ছি।
আচ্ছা।
তারপর নীলা আমাকে নিয়ে পার্কে আসলো।
ওই প্রপোজ করো এখন।
পারবো না,
কেন?
আমি আমার বউ ছাড়া অন্য মেয়েকে প্রপোজ করতে পারবো না।
2 দিন পর আমিও তোমার বউ হব।
না, বিয়ের পরেই প্রপোজ করব।
আচ্ছা, আমি ছাড়া অন্য কোনো মেয়ে দিকে তাকাবে না।
আচ্ছা,
তাহলে কি করবো জানো?
কি আর করবা, আমাকে বিয়ে করবা না?
ওই ফাজিল, আমি তাই বলেছি? আমি তোকেই বিয়ে করব।
হুম, পাগলি।
শুধু তোমার।
জানি তো।
হুম।
এভাবেই শুরু হলো আমাদের ভালোবাসার অধ্যায়। 2 দিন পর ভালোবাসা মজবুত করতে আমরা ইয়ে করব, মানে বিয়ে করব। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।